অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি সূর্য বলে মা থাকতে কাকিয়া কেন বরণ করবে। এটা শুনে দীপা বলে, আপনি কি বলছেন? তখন সূর্য বলে, মানছি আমার দুটো পা কাজ করে না, তাই বলে কি এই বাড়িতে আমার কথার কোনো দাম থাকবে না? তখন দীপা বলে, আপনি এর মধ্যে কি কোনো ভুল দেখতে পাচ্ছেন না? উত্তরের সূর্য বলে, আজ থেকে কুড়ি বছর আগে আমি তোমাকে এভাবেই বিয়ে করে বাড়িতে এনেছিলাম, সেই দিনও আমাদেরকে কেউ কিন্তু ফিরিয়ে দেয়নি। তখন সোনা বলে, আমি আমার নিজের পছন্দেই বিয়ে করেছি, তাই আমাদের দায়ভার কাউকে নিতে হবে না। আর আমি এটাও প্রমাণ করে দিয়েছি আমার মা আর বোনের থেকে রুডিকে বেশি ভালোবাসে। দীপা কোনো উপায় না পেয়ে বরণ করে। তারপর সোনা সবাইকে প্রণাম করলেও দীপাকে প্রণাম করতে অস্বীকার করে আর বলে, ওনাকে প্রণাম করলাম না, কারণ ওনার কাছে দেওয়ার মতো দীর্ঘশ্বাস আর অভিশাপ ছাড়া কিছুই নেই। এটা শুনে সূর্য বলে, তুমি মাকে প্রণাম করেই তারপর উপরে যাবে। তবে দীপা বলে, প্রণাম করতে হবে না, কারণ মায়ের আশীর্বাদ কখনো প্রণামের জন্য বসে থাকে না। এটা বলেই ঠাকুর ঘরে গিয়ে রূপাকে বলে, সবাই যার যার মতো নিজের জীবনটা বুঝে নিয়েছে, এবার আমিও চাই তুই নিজের জন্য বাঁচ। আমি তো সারা জীবন নিজের মানুষের কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে গেছি, তবে তোর একটাই ভুল হয়েছে, তোর নিজের ভালোবাসার জন্য স্বার্থপর হতে পারিসনি। তবে রূপা বলে, সবার আগে আমার এটা জানতে হবে এই রুডি ছেলেটা আসলে কে? তারপর সিডি দিয়ে উপরে ওঠার সময় মৃত লাবণ্যের ছবি দেখে বলে, the great Labanya Sengupta. এটা শুনে অবাক হয়ে সোনা বলে, তুমি কি আমার ব্যাপারে সবকিছু জেনেই আমাকে বিয়ে করেছ? তখন দীপা বলে, আমি আগেই জানতাম ওর অন্য কোনো মতলব রয়েছে। তবে কাকিয়া বলে, দিদিভাইকে কেই বা না চেনে। এটা শুনে রুডিও একই উত্তর দেয়। তখন দীপা বলে, সোনার সাথে ও এক ঘরে থাকবে না। তখন সূর্য বলে, তুমি কি শুরু করলে? তবে দীপা বলে, একদিন যদি জানতে পারেন আমি ঠিক ছিলাম তখন কি করবে? এটা শুনে সূর্য রেগে গিয়ে বলে, সেদিন আমি নিজের হাতে ওকে খুন করে দিব। তবে রুডি বলে, আপনি যখন চাইছেন না তখন আমি না হয় গেস্ট রুমেই থাকব। তারপর সোনা উপরের ঘর থেকে রূপার সকল জিনিসপত্র একটা ছুটকেসে ভরে সিডি থেকে নিচেই ফেলে দেয়া। সেখান থেকে সোনা রূপার ছোটবেলার একটা ছবি হাতে নিয়ে কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় ঘরের মধ্যে বসে রুডি একা একা বলতে থাকে, তুমি নিজেই আমাকে বিয়ে করে এনেছ সোনা, তবে যতদিন না পর্যন্ত আমি তোমার পরিবারকে টেনে রাস্তায় নামাচ্ছি ততদিন আমার শান্তি নেই। তোমার পরিবারকে একেবারে শেষ করতে না পারলে আমি যে কথা রাখতে পারব না। তাহলে কার কথায় সেনগুপ্ত পরিবারকে শেষ করতে এসেছে রুডি? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।